শাকের চচ্চড়ি রান্না করতে লাগবে এখানে পেঁয়াজ কুচি কুচি, আর এখানে কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে নিলাম, আর এখানে হচ্ছে ধইনা পাতা, আর এখানে আছে শিং মাছ। শিং মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর রান্না করে ফেলবো শিং মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিব। আর এখানে গরম তেল বসাই দিছি। মাছগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে কাটবো না, শিং মাছগুলো আস্তে আস্তে রান্না করব। দিয়ে দিলাম শিং মাছগুলো তেলে। মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। মাছটা তো ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি উঠিয়ে নিব, উঠিয়ে দিব। মাছগুলো উঠিয়ে দিলাম। আর উল্টানোর পর আর একটু ভেজে কিন্তু লাল লাল করে উঠিয়ে ফেলবো। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কুচি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিব। ভেজে রাখা তেলের মধ্যে কিন্তু রান্নাটা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধইনার গুঁড়া দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর পুড়ে যেন না যায় একটু পানি দিয়ে দিলাম।
আর এখন দিয়ে দিব কাঁচামরিচগুলো। ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু পালং শাকগুলো দিয়ে দিব। পালং শাকগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব, মশলার সাথে একদম মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে এখন ঢাকনাটা দিয়ে কিন্তু ঢেকে দিব। পালং শাকটা এখন লাড়াচাড়া দিয়ে দিব। আর পালং শাকটা কিন্তু একদম অল্প হয়ে গেছে, এটা কিন্তু আরও অল্প হয়ে যাবে, শাক কিন্তু উনে যায়। পালং শাকটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এখন ঢেকে দিব। শাকটা বলক চলে এসেছে, আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা। রান্নাটা হয়ে গেছে। পালং শাক দিয়ে শিং মাছ দিয়ে চচ্চড়ি রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।